বাড়ি হলো সেই টাঙ্গাইল, চলে আসছে যশোর। কেন তুমি যশোরে কেন? ছুটিপুর বাজারে বা এই গ্রামের বল্টু কি করছে? বলে আমি বলবো না। আরে না বললে আমরা বুঝবো কেন? বলে এই গ্রামের বল্টু আমার সাথে প্রেম করেছে, মোবাইল। আর কি করছে? বলে আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে থাক, আর বলবো তার কি হয়েছে? বলে আমাকে বিবাহ করলে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাবো। তো তোমার বিয়ে হয়নি? বলে হয়েছে। আগে স্বামী কি করছে? ভাই ডিভোর্স দিছে। বাচ্চা কাচ্চা কয় দুইটা আছে। কার কাছে রাখছো? ভাই মায়ের কাছে। এখন তুমি কি চাও? বলে বল্টু আমাকে যদি বিবাহ করে ভালো, না হলে আমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, এই মুখ আমি কাউকে দেখাবো। কথা কয় না কেন? তো মরে যাওয়াই উচিত। হ্যাঁ, কথা কয় না কেন? এই নারী, তোমার সম্মান কত, মর্যাদা কত? হ্যাঁ, নারীর মর্যাদা কত, ইসলাম নারীকে কত উঁচু আসনে বৈশা রাখছে, নারীর সম্মান মর্যাদা কত। ও মা, তোমার মতো নারী পেট থেকে নবী রাসূলদের জন্ম হয়েছে, ওলামায়ে কেরামদের জন্ম হয়েছে, হাফেজ আলেমদের জন্ম হয়েছে। ও মা, তোর পায়ের নিচে আমাদের জান্নাত। মা, কেমনে পারলা নিজেকে কলঙ্কিত করতে? এ কথা কয় না কেন? কেমনে পারলা নিজেকে সস্তা বানাইতে? আজকে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে আসছে, অনশন ধর্মঘাট করতেছে। কেন? বলে আমার সাথে ভালোবাসা করেছে। তো কি হয়েছে? বলে আমি বলবো না। আরে না বললে বুঝবো কেমনে? কি হয়েছে বলো? তো আমার ভালোবাসা বৃদ্ধি পায়, আমার পেটে এখন 3 মাস। এরকম পরিবার আছে না নাই? আজকে সমাজে এগুলো চলতেছে। যুবক, তোমাদের অনুরোধের ভাষায় বলতেছি, বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। 20 বছরের ছেলে নাক চিপলে মাই দুধ বের হবে। ও বলে আব্বা, উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি। কেন? আমি তাকে বিবাহ করতে চাই, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। এই ছেলে, একটা ডায়েরি নিয়ে আসো আর লিখে রাখো, পিতামাতার অবাধ্য হয়ে মা বাবার মনে কষ্ট দিয়ে কোন সন্তান যদি পালিয়ে বিয়ে করে, ওই সন্তান জীবনে কখনো সুখী হতে পারবে না, পারবে না, পারবে না। পিতামাতার দোয়া আছে যেখানে বরকত আছে সেখানে। মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করবা, জীবনটা জাহান্নাম। ওদেরকে বলবো মা, নিজেকে সস্তা বানাবেন না। ও মা, তোমার অনেক দাম, তোমার অনেক মর্যাদা মা, নিজেকে পর্দার ভিতরে রাখো। দেখলা না 8 বছরের শিশু একটা কন্যা আসিয়ার কি অবস্থা হয়ে গেল। এই জন্য আসিয়া প্রমাণ করে দিল, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। 1500 বছর আগে আল্লাহ যে পর্দার বিধান দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দা মানলে শান্তি, পর্দা মানলেই মুক্তি। নারীরা পর্দা মানলে পর্দা নারীকে সিকিউরিটি দেবে, নিরাপত্তা দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে অনুরোধের ভাষায় বলে যাই, মা বেপর্দায় চলাফেরা করো না। ও মা, একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মুজা পা মুজা লাগায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করা তৌফিক দান করুন। একটু জোরে বলুন আমিন। চারটে আমলে মা বোনদের আটটা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। ও মা, আপনাদের আমল কম দামটা বেশি। আল্লাহ আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা মাইনা চলার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। এ সমাজকে ধ্বংস করেছে কি বললাম কি? মোবাইল। রাগ করছেন? ওদেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও দেখেননি? ছোট ছোট বাচ্চারা টিকটক ভিডিও করে, কথা বলে। আছে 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 আছে। মহিলাও টিকটক ভিডিও করে, নুডলস রান্না করে, তাও বলতেছে হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে তেল দিবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালত একটা থাপ্পড়।
স্বামী ঘুমায় আছে, স্বামী চুল নাড়তেছে আর বলতেছে স্বামী হলো পৃথিবীর দামি সম্পদ। ও নারীরা, যেদিন বাবার বাড়িতে যাইবা স্বামীকে ডিভোর্স দিয়া, সেদিন বুঝতে পারবা স্বামী কত বড় দামি ছিল। এগুলো বইলা কন্টেন্ট তৈরি করতেছে, ভিডিও করা শেষ, স্বামী লাত্তি মেরে কয় যা ভিডিও আপলোড হয়ে গেছে। কথা কয় না কেন? এরকম আছে না নাই? আছে না নাই? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, অটো পাস। তবে তোমাদের আপাত নাই, এখন আছে অন্য সরকার, পরীক্ষাতে পইরাই পাস করা লাগবে। কথা কয় না কেন? না লেখলে না পড়লে পাস হবে না। ওই দিন চলে গেছে। সন্তানদেরকে আল্লাহ পাক সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। অনেক কথা বলার আছে বাজান, সামনের দিকে আর যাওয়ার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এই ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর মায়ের মন বুঝতো না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। আজও পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দেয়, ফ্রান্সের যে জালেমেরা গালি দিল, কেন গালি দিল জানেন? পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের লোকেরা কেন গালি দিল। এইবার গবেষণায় বের হয়ে আসছে, ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়, বিয়ের আগে যদি কারো সন্তান হয় ওটা বৈধ না অবৈধ, ওটা হালাল জাদা নাকি জাদা। আজও পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দিবে, যারা ভারতের যেই কুলাঙ্গাররা গালি দেয়, মনে রাখবেন বাজান, বিশ্ব নবীকে গালি দিবে যারা, অবৈধ যার সন্তান তারা। তুমি আমারে গালি দাও মাইনে নেবো, আমার বাপ মাকে গালি দাও মাইনে নেবো, আমার দলকে গালি দাও মাইনে নেবো, কিন্তু বিশ্ব নবীকে ছোট করে অসম্মান করে, বিশ্ব নবীকে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, আম্মা জান আয়েশাকে যদি কেউ গালি দেয়, ওই নাস্তিক বেঈমানের বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়া কুকুরকে খাওয়াই দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, লিল্লাহে তাকবীর। করবেন না, নতুন নামাজিদেরকে দেখে হাসি তামাশা করবেন না। পারলে আসরের নামাজ পড়ে ছুটিপুর বাজারে এক কাপ চা খান, কথা কর, লোকটা খুশি হবে যে এই মসজিদে এসে দেখি সবার সাথে মিল হচ্ছে, মাশাআল্লাহ। যুবক বয়সে দাঁড়িয়ে রাখছে, ওইটা নিয়ে সমালোচনা। এই বয়সে দাঁড়িয়ে রাখি, দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাইরে যাওয়া যায় না কেন? ভাই আমার ডাকে ভাবি, তোমার ডাকে চাচা। দেউ এদিক খেয়াল করে, যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারবে না। কথা বলে ঠিক কিনা? দাড়ি হলো নবীর সুন্নত, কার সুন্নত? কথা কয় না কেন? পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল। দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, যার মুখে দাড়ি নাই, মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নেই। কথা কয় না। আপনি যশোর থেকে ঢাকার পথে রওনা করেছেন, আল্লাহ না করুক বাস দুর্ঘটনা আপনি মারা গেছেন, পকেটে টুপিও নাই, মুখে দাড়িও নাই, মানুষ তখন কি করবি? কাপড় খুলে দেখবি মাথা কাটানো আছে না নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য হয় মুখে দাড়ি, না হয় একটা টুপি নিয়ে ঘোরেন। আপনি যে মুসলমান, কথা কন না আপনারা? এই যে মাহফিলে আসছেন, কয়জনের মাথায় টুপি? চলেন আমার সাথে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, জামালপুর, প্রত্যেকটা শ্রোতার মাথায় খালি টুপি দেখবেন। কথা কন ঠিক কিনা?
এই জন্য হয় পকেটে টুপি না হয় মুখে দাড়ি নিয়ে রাস্তায় বের হন, আর না হলে দুর্ঘটনায় মারা গেলে মানুষ ইজ্জত খুলিয়ে দেখবে। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা মনে হয়? তাহলে হাউজে কাউসারের পানি চাইলে পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? দুইটি। আরো জোরে, এ জোরে হলো না, এ উঠাই যাবে। ভাই একটু বেশি করে অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। রাগ করতেছেন? হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটি কাজ করা লাগবে। আল্লাহ তাআলা সেটা 2 নম্বর আয়াতে জানিয়ে দিলেন। সবাই জবান সেরে আমার সঙ্গে তেলাওয়াত করুন। ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, বলেন ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কুরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? ফাসল্লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। যেমন তেমন ভাবে নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদার মতো সিজদা দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, এক নাম্বার ওই বান্দার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, ওই বান্দাকে আমি আল্লাহ না খাওয়ায় রাখবো না, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করব। আপনাদের এলাকার প্রাণী বের হয় রাত একটা দুইটার দিকে উঠে কু কইয়া চিল্লাই, নাম হলো শিয়াল পণ্ডিত। ওর নামে কি আপনাদের জিগর গাছায়? ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, ওরে খাওয়াই কে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে। একটা পাখি সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে নাকি? সাগরের বড় বড় নীল তিমিগুলো আহারি টনকে টন খাবার খায়, ওদের খাওয়াই কে? আল্লাহ যদি পৃথিবীর এত মাখলুককে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় মারবে না। আমার আল্লাহ ডেকে বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, ওয়া আমানাহুম মিন খাউফ। দুই নাম্বার সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। আপনি 2 লাখ টাকা নিয়ে যশোর শহর থেকে আপনার এই ছুটিপুর বাজারে আসবেন না, 2টা বাজে মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি, ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, ভয় আছে না নাই? চুরির ভয় আছে না নাই? কথা বলেন না কেন? স্বাধীনতার 54 বছর কেটে গেল, কত নেতা ক্ষমতার চেয়ারে বসলো, চুরি বন্ধ করতে পারে নাই।
মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ বন্ধ হবে না। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? চুরি বন্ধ করতে হলে আল্লাহর আইন লাগবে। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমরা ফালাও করে প্রচার করতে পারতাম, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের উপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আল্লাহর আইনকে চালু করবে, সরিষাই তো ভূত। আমরা বারবার বললাম আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করেন, ধর্ষকের বিচার করেন, ওরা শোনে না। শোনে? কথা বলেন, শোনে? শোনে না। কে শুনবে? কারা আল্লাহর আইন চালু করবে? কারণ ওরা কলমের খোঁচা দিয়ে যে পরিমাণে দুর্নীতি করে, ওরা মনে করে প্রথম হাত তো আমারই কাটা যাবে। কথা বল ঠিক? হ্যাঁ, যে পরিমাণে দুর্নীতি করছে, মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবার হাত কাটা যাবে। কথা কোন ঠিক না? ওরা ভয়ে আল্লাহর আইন চালু করে না। ওরা তখন বলে না, এগুলো 1500 বছরের পুরাতন আইন, এগুলো ব্যাকডেট। এই বেটা, ব্যাকডেট না আপডেট, খালি একটা টেস্ট কর, টেস্ট কর। কথা কর, কি কথা কর নাকি আপনারা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা আছেন একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহ। ইফটিজিং, দুর্নীতি, খুন, ধর্ষণ বন্ধ হয় না। গণধর্ষণ, শিশু ধর্ষণ, যেখানে সেখানে ধর্ষণ বন্ধ হয় না। একজন জিনাকারী নারী পুরুষের বিচার আল্লাহর বিধান অনুযায়ী করেন, একজনের বিচার করেন। ইফটিজিং দূরের কথা, নারীর দিকে বাঁকা চোখে তাকানো দূরের করা কথা, যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহর আইন জমিনে চালু না হওয়া পর্যন্ত শান্তি আসবে? কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, যেমন তেমন নামাজ পড়লে হবে না। আমি আমার ওয়াজে বলে থাকি, এই দেশে নামাজি আছে পাঁচ রকমের: পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। বুঝলেন না তো? সংক্ষিপ্ত করে বলে দিই না, দেরি হচ্ছে, দোয়া করব, শুনবেন কিছুক্ষণ? ওই দোয়া দোয়া শোনেন, নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা খাঁটি মুসলমান। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাত তুলে দেখেন। এই যে আমরা যারা নিয়ত করেছি আমরা খাঁটি মুসলমান, নির্ভেজাল মুমিন, কোন সুবহানাল্লাহ। হাত নামা। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়তে যায় যারা, লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা। কথা কয় না, মানে এরা কোনো মতে মুসলমান আছে। 7 দিন পরে জুমার নামাজ পড়ে যায়, মসজিদের টাইসে ধুলে খোঁজে, হুজুর আজ মসজিদের টাইসে ধুলে ধুলে বেতনটা না হালাল করেন, খাচ্ছেন আর বাইলের মতো মোটা হচ্ছে। কথা কয় না। এই ছেলে শোনো, মসজিদের ধুলে পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরে রাখা? এই বেটা, মসজিদের টাইসে ধুলে পড়ে আছে, ওখান থেকে ময়লাটা তুমি পরিষ্কার করো, আল্লাহ তোর অন্তরের ময়লা পরিষ্কার করে দেবে। বিশ্বনবী এক জায়গায় গিয়ে সালাত আদায় করলেন, মসজিদের পাশে একটা নতুন কবর। বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এই ব্যক্তি কেমন আমল করেছে যার কারণে জান্নাতি আমরা জানতে চাই। নবী আমার দেখে বলে, সাহাবীরা, এই ব্যক্তি আল্লাহর ঘর নিয়মিত ঝাড়ু দিত, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়েছে। তাহলে 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের মুসল্লি। আর মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা খাটের মুসল্লি, তারা ফজরের নামাজের পরে মসজিদের মাইক এলান হয়, এই গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সংবাদ শোনার পরে সবাই ছুটে আসে। ওই গ্রামের আরেকজন ব্যক্তি ঘুম থেকে উঠে বলে, বিবি শুনলি না উত্তর পাড়ার অমুক মারা গেছে? আরে লোকটা কত ভালো ছিল, এই পাঞ্জাবি ধুয়ে দে, ওর জানাজা যাওয়া লাগবে। কয়েকদিন আগে ছুটিপুর বাজারে চা খেলাম, আরে কি ভালো লোক ছিল, চায়ের বিল দিতে দিল না, বেঁচে থাকলে আরো 10 দিন চায়ের বিল দিত। কথা কয় না, তাড়াতাড়ি পাঞ্জাবিটা ধুয়ে রেডি করে। বউ এবার পাঞ্জাবি ধুয়ে রেডি হয়েছে, জহরে আজান হয়েছে, দৌড়ে মসজিদে চলে গেছে। যায় দেখে জানাজা না শুরু হয়েছে কি জহর। ওর উদ্দেশ্য হলো জানাজা পড়া, জহরের নামাজ পড়া না। কথা কোন ঠিক কিনা? বাধ্য হয়ে সেদিন বলে যে হুজুর জানাজা পড়তে আসছি, জহরের 4 রাকাত পড়ে নি, আল্লাহু আকবার। লাশটার সামনে রেখে হুজুর ওয়াজ করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে এই ব্যক্তির জানাজা, কালকে আপনার, সবাইকে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না। হুজুর ওয়াজ শুনে বলে, হুজুর ঠিক ঠিক, আহারে আলেমেরা যা বলে সব ঠিক, কি আফসোস, কি অনুশোচনা। মানুষটাকে দাফন কাফন করতে গিয়ে ভিতরে এমন একটা আতঙ্ক ভয় পয়দা হয়, মনে হয় আজকের পর থেকে জীবনে আর মসজিদ ছাড়বে না। বাড়ির যা টুপি খুলে একটা সিগারেটও টেনশনে টান মারছে, আর সব সিগারেটের ধুমের সাথে উড়ে গেছে। কথা কন না, কথা ঠিক না ব্যাটি? দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি, তারা যশোর শহর থেকে একটা ভিআইপি শেরওয়ানি পাঞ্জাবি কিনে সকালবেলায় পাঞ্জাবি পরে বউ বলতেছে, এই সখিনা দেখো তো আমার কেমন লাগতেছে। কয় তুমি আমার গরিবের শাকিব খান। কথা কয় না, কয় তোমার সেই ভালো লাগতেছে, পাঞ্জাবি পরে সেই ভালো লাগতেছে। বগুড়া একটা পাঞ্জাবির নাম দিছিল ভাংসু, মানে যেই ছেলেরা বিয়ে করছে, জ্বালা যন্ত্রণা আছে, প্রেম করছে, ছেঁকা খাচ্ছে, এদের জন্য একটা নতুন পাঞ্জাবি বগুড়ার বাইর হয়েছিল, এর নাম হলো ভাংসুর। পাঞ্জাবি নাম কি? ভাংসুর। শোনে শোনে, ওই পাঞ্জাবি পরে যাচ্ছে, যা ঈদের নামাজ পড়ে বলতেছে, হুজুর আপনারা বলেন ঈদের দিন একটু কোলাকুলি করা লাগে, আপনি আসেন। হুজুর নিয়ে একটু কোলাকুলি করা নিয়ত করছে ভাই, কিন্তু মাঝখানে এমন পেয়াট, 26 মাসের গর্ভবতী, মাঝখানে পেয়াট হয়ে গেছে ব্যারিকেড, কিসের কোলাকুলি হচ্ছে, খালি পেয়াটা পিঠ। কথা কি বোঝেন না? হুজুর খালি বুকে নিবেন চাই হয় না, মাঝখানে পেট বেঁধে গেছে। কানে কানে হুজুর বলতেছে, ভাই রোজা কয়টা, 29টা না 30টা, তারাবি পড়ছেন না পড়েনি? কয় হুজুর ব্যবসায়িক চাপে রোজাও রাখতে পারিনি, তারাবি পড়তে পারিনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি, নিজেও খাসি, ওয়া মুসলিমদেরকে ডেকে খিলেছি, আমার মন ভালো। কি ভালো আছে না? এরা হলো ঠাটের মুসল্লি। আর নির্বাচনের আগে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, খোসা খোসা দাঁড়িয়ে সামনে হাজির হয় যারা ভোটের মুসল্লি, তারা এসে স্লোগান দেয়, ভাই আমার আগামীতে যদি নির্বাচিত করতে পারেন গ্যাস দেব, বিদ্যুৎ দেব, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে ডুবিয়ে মারবো ইনশাআল্লাহ। কথা কয় না, আছে না নাই? আর আমরা তাদের পিছনে স্লোগান দিই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা কন না কেন? একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে 2-1 হাজার খা, রাস্তার বরাদ্দ হয় 10 কোটি টাকা, ওপর থেকে নিচ পর্যন্ত পকেট ভরাইতে ভরাইতে 8 কোটি শেষ, বাকি 2 কোটি টাকাতে কোনো মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে থুয়ে যায়। ওই রাস্তার কালো পিছে ছাগল পেশাব করলে ভাসিয়ে যায়।
কথা কন, ব্রিজে এমন দুর্নীতি করে ঢুকানোর কথা রড ঢুকে দিয়েছে বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে উকুত চলে যায়। এরকম দুর্নীতিবাজ আছে না নাই? এই দেশের এমপি মন্ত্রীর 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? খালি দুর্নীতি, এই দেশে দুর্নীতি করতে করতে লুটপাট করে খাইতে খাইতে রে ভাই এই দেশের মাটি থুয়ে সব খাচ্ছে। কথা কন, সব খাইছে। আবার হাড় হাড্ডি খাচ্ছে। আরে ভাই, এই দেশের আবার হাড় হাড্ডি আছে নাকি? সব খেয়ে গেছে। রাগ করতেছেন মনে হয় আপনারা। আমার ভাইয়েরা, কষ্ট মনের মধ্যে নেবেন না। তাহলে নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, নিয়মিত আমরা সালাত আদায় করব। আর 2 নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, নিজের জানমাল সবকিছু আল্লাহর জন্য কুরবানি করা, শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কুরবানি হওয়া, মুগ্ধের মতো দেশের জন্য কুরবানি হওয়া। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না। 7 জন ভাগে একটা গরু কেনে, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন ঠেলে, এমন গরু দুর্বল, যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব, হাঁটে যাওয়ারও শক্তি নাই। কথা কন না কে? এমন গরু জবাই করলে কুরবানি হবে না। হুজুর বলে, ভাই ওপরে সব হাত দেখা যায়, এমন গরু জবাই করা যাবে না, কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে গেছে। কথা কন না কেন? হুজুর বলতে ভাই গরু জবাই করা, হুজুর উপরে হাত দেখা গেলে ভিতরে গোশত সেট করা আছে, এমন দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার একটা হুষ্টপুষ্ট আকর্ষণীয় সুন্দর গাভী জবাই করা লাগবে। কুরবানির ওয়াজ আমি করব না, আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে। আমি শুধু তিনটা জিনিস আপনাদেরকে বলে যাই যারা কুরবানি দিবেন। এক নাম্বার নিয়ত সহিহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। অনেকে বলে হুজুর কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোশতের দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব, জামাই বাড়িতে গোশত না পারলে মান সম্মান থাকবে না। এরকম নিয়তে যারা কুরবানি দিবে তাদের কুরবানি হবে। আগে খাবার নিয়ত কে ভাই? কুরবানি করা মানে কি? ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা, উৎসর্গ করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। আপনার পাশে গরিব মানুষ মশলা বাইটা, আদা রসুন বাইটা বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো কাঁদে আর বলে, মা মশলা তো রেডি, কই গোস্ত তো রান্না করো না। মা বলতেছে, বাবা একটু অপেক্ষা কর, কেউ যদি দুইটা টুকরো দিয়ে যায় ওই ছেলে তোদেরকে খাওয়াবে, একটু অপেক্ষা কর। আর আপনি হুজুরের কাছে মাসালা জিজ্ঞাসা, হুজুর ফ্রিজে কত দিন রেখে খাওয়া যায়? হ্যাঁ, হুজুর বলতেছে যতদিন ইচ্ছা রাখেন। এই কুরবানি গোস্ত পরে কুরবানি পর্যন্ত নিয়ে গেছে, আত্মীয় স্বজনের সামনে খাবার দিয়েছে, বলছে ভাই গোস্ত এত শক্ত কেন? ভাই কুরবানির গোস্ত ফ্রিজে ছিল তো। ওরে মুসলমান, কি রাগ করতেছে? এই যারা কুরবানি দিয়েছেন, আগে আপনার প্রতিবেশী যে কিনতে পারে না 6 মাসে 1 কেজি, তারে আগে খাওয়া, তারে আগে খাওয়া, তার মুখে খাবার তুলে দেন, তার মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি। আগে খাওয়ার নিয়ম, অন্যকে খাওয়া, গরিব দুঃখীকে দেন, আত্মীয় স্বজনকে দেন, তারপরে নিজে খান। খাবেনই তো, আপনিও খাবেন। আল্লাহ ধনী বানাইছে, 10 দিন পরে 10 কেজি কেনার ক্ষমতা আছে, কিন্তু ওই গরিব 6 মাসে 1 কেজি কেনার ক্ষমতা নাই। তার মানে কি? তারে আগে খাওয়াইতে হবে। কথা কন ঠিক না? তাহলে 1 নাম্বার নিয়ম সহি কুরবানি আল্লাহর জন্য। 2 নাম্বার সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। 3 নাম্বার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি করা লাগবে। সকাল 9টার দিকে ফজর পড়া নাই, ঈদের নামাজ পড়া নাই, দড়ি ধরে বসে আছেন, আপনার গরুর গোশত খাওয়া হবে, পিকনিক হবে, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, না, না।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? 3 নম্বর আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, আমি আল্লাহ তাআলা শিশুকালে আপনার সন্তানগুলোকে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। তামাম পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান, বলুন মারহাবা। ফ্রান্সের জালেমেরা যখন দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করলো, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাইয়া বলে ইনি মুহাম্মদ, জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর ছবি কি পৃথিবীর কারো কাছে আছে? কথা কন না কেন? সেই নবীর কার্টুন প্রদর্শন করবে যারা, তাদের জন্মের ঠিক নাই। কথা কন, কথা কন। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় কেউ যদি চামচ দিয়ে পানি ছেঁচা শুরু করে, কিয়ামত পর্যন্ত কি শুকানো সম্ভব? কোনো না কোনো না দিন হয়তো বা চামচ দিয়ে পানি শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু বিশ্ব নবীর চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। এটা একটা মহাসমুদ্র যার কুল কিনারা নাই। বলুন সুবহানাল্লাহ। যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেনি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জোরে বলেন মারহাবা। 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের সমাজের নেতারা সকালে মিথ্যা, বিকেলে মিথ্যা, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলেন নাকি আপনারা? নবী হলেন আমাদের আদর্শ। এ যুবক, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জিন্দেগীর ভিতরে। রাসূল হলেন আমাদের মডেল। কোন নায়ক গায়ক তোমার আমার মডেল হতে পারে না। মেসিকে মহব্বত করে 10 নম্বর জার্সি পরো, মেসির মতো চুল কাটো। মেসি খ্রিস্টান, ওকে অনুসরণ করলে ও জাহান্নামে যাবে, তোকেও জাহান্নামে নিয়ে যাবে। এজন্য নবী মুহাম্মদকে অনুসরণ করতে হবে, নবীর আদর্শ মানতে হবে। নবী মুহাম্মাদের মতো এই পৃথিবীর জমিনে নবীর আকৃতি দিয়ে চেহারাটা সাজাইতে হবে। নবীকে মহব্বত করে দাঁড়িয়ে রাখতে হবে, টুপি পরতে হবে, গায়ে লম্বা পাঞ্জাবি পরতে হবে। নবী মুহাম্মদকে ভালোবেসে নবীর মতো চুলের কাটিং করতে হবে। আর তুমি চুলের একা বেঁকা কাটিং কইরা, হ্যাঁ, এই সাইড দিয়ে পুরো চুল কেটে মাঝখানে চুলগুলো তেল মোবিল দিয়ে খাড়া করে রাখছে মনে হয় খেরের পালা। কথা কন, পিছনে আবার লিখে রাখছে আর আতে রুজি না অক্সার আমি বুঝি না, অ্যাঙ্গেলে মার দিয়েছে। এরকম দুষ্ট পোলাপান আছে না? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমার কথা শোনেন, বিশ্ব নবীকে নিয়ে মক্কা নগরীতে একজন গালি দিয়েছিল, এর নাম ওয়ালিদ বিন মুগিরা। অকাত্য ভাষায় বিশ্ব নবীকে গালি দেয়, নবীকে গালি দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করলেন না, আসমান থেকে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা ডেকে বলে, নবী এত বড় কথা, আমার জন্মে ঠিক নাই, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ অবৈধ জানে কে ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা, কথা কোন ঠিক কিনা? এইবার এই ছেলেটা ওয়ালিদ বিন মুগিরা তার বাড়িতে গেল। যাওয়ার পরে তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তালবাহানা। নবী মুহাম্মদ আমাকে বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমি মিথ্যা বলবো না, তবে শোন। ওয়ালিদ বিন মুগিরার মা এবার সত্য ফাঁস করে দিয়ে বলতেছে, বাবা শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা ভাবি দুয়ারে যায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি তার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কন না কেন? সুযোগ পাইলে ভাবি রুমের ভিতরে প্রবেশ করে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে? ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো শুনে খুশি হয়। আর ভাবি যদি হাফেজ আলেমা হইতো, মাদ্রাসায় পড়তো, আল্লাহর কোরআনের জ্ঞান থাকতো, তাহলে ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ তাআলা বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোনদের আবার শুনতেছেন মা, দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দূরে ভাই, এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কন নাকি আপনারা? আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করার মূল যে অস্ত্র তার নাম হলো এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? সারা রাত জানালা দরজা লাগাই একা একা রুমের ভিতরে শুয়ে থাকে, উল্টো পাল্টা ভিডিও দেখে। কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? এরকম সন্তান আছে না নাই? মা বাবা যখন দরজা না করে, এর বেলে ভিতরে কি হয় রে, তখন করতেছে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, পড়ার ভান করে। আবার মা বাবা চলে যায়, আবার উল্টাপাল্টা ভিডিও দেখে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের সন্তানদেরকে নষ্ট করতেছে এই টাচ মোবাইল। কথা কোন না, কথা কোন না কেন? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। কথা কয় না এই যুবক, ঠিক আছে? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করিয়া স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী, ওটা নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা মা? ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখা আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? এই কথা কয় না কেন? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে আজকে।